মানে এক লাফেই উঠে পড়লাম কিন্তু গাছে। ওহ, এই গাছটাতে বেশ কয়েকদিন আগেও একবার উঠছিলাম। তো মানে মাঝে মধ্যে একটু বাদরামি, হ্যাঁ ইতরামি, পাইজামি এটা আসলে করা উচিত, কারণ ছোটবেলায় তো একটু হলেও দুষ্টুমি মজাটা করতাম। সময় তো যাবেই, বয়স তো বাড়বেই, তার মানে এটা না যে ছোটবেলা ঘুরে যাব। তো তখন ডাল থেকে ডালে, আর এখন তো হচ্ছে আমের সময়, হ্যাঁ আম গাছের কোন গাছে আসলে আম মিষ্টি, কোন গাছের আম টক, এইগুলো আসলে আমরা তখন ইয়া করতাম। ডাব গাছের ডাব, যদিও ডাব গাছে ওইভাবে উঠতে পারতাম না, কিন্তু প্ল্যান করতাম। ও অন্যরকম অনুভূতি। সকালবেলা ঘুম থেকে উঠে সকালের যে এক্সারসাইজ, হাঁটা, সেটার সাথে সাথে গাছে ওঠার যে একটা মজা সেটাও নিয়ে নিলাম আসলে। তা আসুন, যে যেখানেই থাকি, যে নিজেকে কিছু সময়ের জন্য হলেও একটু ছোটবেলায় নেওয়া উচিত। বৃষ্টি হলে কোনো কথা নাই, যে অবস্থাতে থাকি গোসল। তারপরে যদিও ফুটবল নিয়ে আসলে নামার সুযোগ হয়, মানে নামাটা হয় না, কিন্তু আমরা চাইলেই আসলে আমাদের এই ছোট ছোট মজাগুলো আমরা নিতে পারি।
লাগে না, মানি ব্যাগটা লাগে না, লাগাইতে
অসাধারণ স্যার একটা, মানে যদি গাছে না ওঠেন এইভাবে, মানে এটার মজাটা আসলে বোঝা যাবে না, কি যে একটা অনু মানে ফিলিংস। আর গাছটাও এমনভাবে বানানো যে সহজেই এখানে ওঠা যায়। মানে গাছে ওঠা সহজ, কিন্তু নামাটা আসলে হচ্ছে একটু চ্যালেঞ্জিং, হোক সেটা ছোট অথবা বড় গাছ, কিন্তু আমাকে তো এই যুদ্ধে জিততেই হবে। গাছে ওঠাটাও হচ্ছে এক ধরনের একটা ব্যায়াম। তো সকালে ঘুম থেকে উঠবো আর একটা নামাটাও হচ্ছে একটু চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে।